যে মাছ ওই যাক, তা শোয়া হয়নি। সকালবেলা পুজোটা দিয়ে নিলে না সংসারের ভারী একটা কাজ, মানে বড় একটা কাজ আর কি কমে আর কি। আর পুজোটা দিলে দেখবে মনটাও শান্তি হয়, সারাদিনের কাজকর্ম করেও শান্তি পাওয়া যায়। আর পুজোটা বাকি থাকলে না তখন মনে হয় কি কখন মানে পুজো দেবো, কখন পুজো দেবো, মনটা সেদিকেই পড়ে থাকে। তো সেই জন্য পুজো দিলাম। ছেলের আজকে পরীক্ষা আছে জানো, যেতে হবে। তো পুজো টুজো দিয়ে নিয়ে উঠে এবার শাক ফাক আছে সেগুলো সব ধুয়ে পাকলে নিয়ে তারপরে রান্নার দিকে যাব। আর কি দিলাম আজকে ঠাকুরকে খেতে দেখো তোমরা, এই যে ফুল দিয়ে সাজিয়েছি তো এই কি সুন্দরভাবে। আর নারকেল কুল এনেছিলাম, ফল এনেছি, এবছরের প্রথম নারকেল কুল আমাদের বাড়িতে এনেছি। আমরা খাবো আর ভগবান খাবে না সেটা হয়? যেটুকু ভগবান আমাদের মুখে আহার দিচ্ছে সবই তো ভগবানের জন্যে, তো তাকে আগে দিয়ে তারপরে খাওয়াটা দরকার। তা আজকে ছেলের পরীক্ষা শেষ, আমিও নিশ্চিন্ত হয়ে। তবে এই গরম, আজকে যা গরম পড়েছে এই গরমে যাওয়াটা খুব কষ্টকর জানো তো। তো ওই জন্য দেখো আমি ঠাকুর পুজো দিয়েই আর চা ফা ওষুধ টষুধ না খেয়েই আগে আসলাম শাকটা ধুতে, কেন অনেকটা দেরি হয়েছে। আর এরপরে জল পাবো না, আবার মানে জল চলে যাবে বা ওরা জল নিয়ে পাইপ নেবে তখন আবার পাবো না, ওরা কাজকর্ম করবে। তো সেই জন্য জলের অভাবের জন্য তাড়াতাড়ি করে চা ফা ওষুধ না খেয়ে বললাম আগে শাকটা ধুয়ে নিই, কেন লাল শাক ধুতে আর ওর মধ্যে বালি প্রচুর থাকে, অনেক জল লাগে, অতটা জল কোথায় পাবো। আর রান্না আমাকে তাড়াতাড়ি করে সারতে হবে, আজ একটু শুক্তো করবো, শুক্তো কাটতে কাটতে অনেক সময় লাগে। তো এই ঝাঁঝরিটাকে এই জন্য ধুয়ে নিলাম। কালকেরে হচ্ছে কি বলো তো, কড়াইতে এটা চাপা দেওয়া ছিল, গরম পড়ে গেছে তো তরকারি চাপা দেওয়া ছিল, ওই জন্য মানে এঁঠোই তো হলো তাই না, তাই একটু ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এর মধ্যে এবার শাক ই করবো। আর এই সত্যি কথা বলতে এখানে যখন আমি এই 1-1.5 হাত জায়গা এখানে বসে কাজ করি, তখন কত মানুষের যে ধাক্কা আমার লাগে তার কোনো ঠিক ঠিকানা নেই। হ্যাঁ, এই পিছন থেকে ধাক্কা লাগে, কেউ দরজা, এই যে বাথরুমের দরজাটা ধাক্কা দিয়ে একদম পুরো পিঠ ফিট আমাকে পুরো আছড়ে যায় আমার, কিন্তু কিছু করারও নেই আর বলারও নেই কাউকে কিছু, তাই না? তো জানি না, তোমরা শুধু পাশে থাকো এইটুকুই বলবো, যাতে এই মানে জীবনটা, এই কষ্টের জীবনটা যেন আমার মানে দূর হয় আর কি। তো আজকে ছেলের যেহেতু পরীক্ষা মানে কি শেষ হয়ে যাবে, তাই জন্য একটু নিশ্চিন্ত হবো, নাহলে ভীষণ চিন্তা। তবে ফিজিক্সটা ছেলের খুব একটা ভালো যায়নি, আমার ছেলের বলে না সমস্ত বাচ্চারই, তার মধ্যে দিয়ে ছেলে তো বলছে মোটামুটি হয়েছে, বাকি পরীক্ষাগুলো মোটামুটি হয়েছে। এখন দেখা যাক, স্যার ম্যামদের মনের মতনও তো উত্তর হতে হবে না, তাহলে তো তারা নাম্বার দেবে। স্যার ম্যামদের মনের মতো না উত্তরটা না হলে তাহলে নাম্বার তারা কী করে দেবে? সেই জন্য স্যার ম্যামদের মনের মতো হবে। পরীক্ষার খাতাগুলো স্যার ভালো করে দেখে যে নাম্বারটা যদি ভালো দেয় তাহলে মনটা খুশি হয়ে যাবে আর কি, বুঝেছো তো। তো এত কষ্ট করে সারা বছরে পড়াশোনা করে, এবার স্যারদের অনেক সময় যেমন নাইনের সময় এক ম্যামকে বলা হয়েছে বইয়ের উত্তর লিখেছে, সহায়িকার উত্তর লিখেছে, তাহলে আপনি নাম্বারটা এরকম কম কেন? তখন ম্যাম বললো যে না, কোনো বাচ্চা আছে যারা হচ্ছে দু লাইন লিখেও 5 নাম্বার পায়, কোনো বাচ্চা এক পাতা লিখেও পায় না, না উত্তরটা আমার মন মতো হতে হবে, এরকম বলছে। তো এরকম কথার হচ্ছে মানে হচ্ছে বাংলাটা তো জানি না, যে ম্যাম দেখবে সেই ম্যামই দেখবে, তারপর কপালই জানে কি হবে। এত সারা বছর কষ্ট করার পর, খাটনি করার পর, এত টাকা পয়সা খরচা করার পর যদি মানে নাম্বারটা ভালো আসে তাহলে তো মনটা খুশি হয়ে যায়, তাই না? তো এখানে দেখো দেখতে পাচ্ছ ঘরের সামনে এরকম সব সময় মানে কি কি বলো তো এরকম গল্প আড্ডা চেল্লামিল্লি চলতে থাকে। তো পড়াশোনা তো কি কষ্টে যে করে, তো আমার ছেলে সেদিন রেগে গেছিলো, তোমাদের বললামই। তো এই রকম সব সময় চলতে থাকে। তো ওই যে হচ্ছে আমি তারপর চলে এসেছি এখানে গ্যাস মুছতে, আর তোমাদের সাথে কথা বলছিলাম, তারপর আবার থামিয়ে দিলাম। তো ছেলে বললো থামো মা, কেন বলো তো এখানে গান চলছে, তো গানের আওয়াজ আসলে কপিরাইট ঢুকবে, সেই জন্য চুপ হয়ে গেলাম। তো গ্যাস মুছতে চলে এসেছি, গ্যাস মুছে নিয়ে তারপর রান্নার পাটে যাবো। আর সবজি কাটতে আজ অনেক সময় লাগবে, উচ্ছে আলু ডাঁটা ফাটা সব কাটবো, তিতার তরকারি করবো। কালকে দোল আছে, তো অনেক স্মৃতি আছে। স্মৃতি বলতে সে ভালো স্মৃতি কিছুই নেই, তবে যেটুকু আছে অবশ্যই কালকে দোলের দিনই তোমাদের সাথে না হয় শেয়ার করব। তো মনের চাপা কষ্ট মনেই থাকুক, আর যেদিন হয়তো জীবনে কোনো দিন আসলে ভালো দিন, সেদিনকার হয়তো এই কষ্টগুলো তোমাদের সামনে তুলে ধরবো, বা যেটুকু পারবো সেটুকু বলবো। আর মনের কষ্ট বলার জন্য আমার এই প্ল্যাটফর্মে আমি কাজ করে ভীষণ খুশি। একটু শুক্তো করবো, আর সকালবেলায় তো শাক ধুয়ে নিয়ে চলে এসেছিলাম। এই যে ভাবছি কি আগে শাকটা আগে ভাজা বসিয়ে দিই, তারপর নাহলে শুক্তো সবগুলো কাটি, বুঝেছো? শুক্তো হবে, আর এখানে শাক হবে, আর মাছ আছে, মাছ হবে, আর কালকের একটু তরকারি রয়েছে। তো আগে শাকটাই বসিয়ে নিই বল বাবা, নাহলে তো এত তাড়াতাড়ি শুক্তো বসালে নষ্ট হয়ে যাবে, গরম পড়েছে এত। তো উচ্ছে দিয়ে, বিনস দিয়ে, ঝিঙে দিয়ে, বেগুন দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, এই সব কিছু দিয়ে হচ্ছে শুক্তো করবো। আর লাউ আছে, ভাবলাম লাউটা কেটে নাহলে শুক্তোতে দেবো খানে। ফের ভাবছি লাউটা কাটলে না কালকের দোল আছে, আবার পরশুদিন আমাদের নিরামিষ আছে, কিসে লাগবে না লাগবে, তো লাউটা বেকার হয়ে যাবে। পটলগুলো এখনকার গরমের দিন তো, পটল এই যে বাইরে হাওয়াতে রাখলেই পটলগুলো শুকাবে, সেই জন্য ভাবলাম না থাক, দরকার নেই, এইগুলো দিয়েই একটুখানি শুক্তো করে নিই, বুঝেছো? তো চলো শাকটাই আগে বসিয়ে নিই।
এক বছর বলতে পারতে।
ছেলের হচ্ছে ফোনে রিচার্জ নেই, আজকের বন্ধুদের হোলির ওই যে ন্যাড়াপোড়া করতে যাবে, আমাকে বলছে তাই ব্যালেন্স ভরাতে। আমাকে এক মাস তো বলবিই না, আমার কাছে এখন একটাও টাকা নেই, ইনকাম নেই চার আনা, খরচা হয় 8 আনা, কোথা থেকে হবে বলো তো? শাক ভাজা বসিয়ে দিচ্ছি, শাক কেটেছি, তবে আজ শাকগুলো বেশ বড় বড় করে কেটেছি জানো, আর রসুন পেঁয়াজ শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর বড় বড় করে শাক কেটেছি। শাকটা কালকে ছিল তো, যত জলে রেখেছি আর একটু রাখলে ভালো হতো, সবে তুলে নিয়েছি। শাকগুলো একটু নেতিয়ে পড়েছে, আর নেতানো শাক দেখবে ভালো কুচানো যায় না, এই টাটকা শাক হয় পচপচ করে কুচিয়ে বেরিয়ে যায়। আর গরম পড়েছে, পাখার হাতে ধুয়ে এখানে রেখেছিলাম, আমার মতন এরকম হয়ে গেছে।
তো বসিয়ে দিয়েছি, এবার হচ্ছে শুক্তোর সবজিটা কেটে নিই, তারপরে বসাবো মাছটা বসাবো, লাস্টে শুক্তোটা করবো, উচ্ছে টুচ্ছে দিয়ে করবো। তো ভেবেছিলাম একটু বেশি করে করবো, কালকে যেন থাকে, তারপর দেখছি যে না অল্প করেই করি। রাত্রেবেলা আমার আজকে হেভি একটা জিনিস খাবার শখ হয়েছে, সেটা হচ্ছে এই গরমের মধ্যে খিচুড়ি। জানি না কতটা কি খেয়ে উঠতে পারবো কিনা, আমার ছেলে ওখানে মাথা নাড়িয়ে করে যাচ্ছে। আর এখন আমার ভীষণ পেট গুলাচ্ছে। দেখো পটল এনেছি, এখনকার পটলে দেখো একটাও দানা নেই, শুকাতে পারে কিন্তু দানা একটাও নেই। কিন্তু এই ছোট ছোট দানার পটল না আমার, মানে ছোট ছোট দানার জিনিস খাওয়া আমার বারণ, ওই জন্য পটল একটাই দেবো। আর কি কি খাবো বলো? ঢেঁড়স খাবো না, কচু খাবো না, পুঁই শাক খাবো না, পটল খাবো না, খাবোটা কি আমাকে বলো? গরমের সময় কি সবজি পাওয়া যায়? ঢেঁড়স, পটল, পুঁই শাক, ঝিঙা, এই তো গরমের সবজি, আর তো কিছু পাওয়া যায় না। আমি খাবোটা কি তোমরা বলো তো, বলো। আমি তো একটা মানুষ, বলো। আমি মনে হয় এখন আর মানুষ আর নেই, আমি এখন মানুষ হয়ে গেছি, বুঝেছো? মানুষ আর আমি নেই। আর নিজেকে মানুষ বলতেও আমার কেমন লাগে, তা অদ্ভুত আমি মানুষ। ডাঁটাগুলো কাল এনেছিলাম টাটকা, আজকে গেছে শুকিয়ে। ওই জন্য আমার বাবার টেকনিক, আমার বাবা জলে চুবিয়ে এরকম কেটে রাখতো, যখন একদম শুকিয়ে কাঠ হয়ে যেত তখন জলে চুবিয়ে রাখতো। আমিও যেন জলে চুবিয়ে দিয়েছি, নিয়ে চুবিয়ে শুকা, কত শুকাবি, বুঝেছো? তবে ঝিঙা এনেছিলাম কালকে, ঝিঙাগুলো আমি বুঝতে পারিনি, ঝিঙাগুলো আমার ঠকা হয়ে গেছে, ঝিঙাগুলো আমি ঠকে গেছি আসলে, জানো। ভালো শুক্তোর মধ্যে একটু বিনস এইসব দিই, দিলে ভালো হবে খেতে, তাই জন্য দিতে নিলাম। কি মোটা মোটা বিনস। আমার বর আবার বরবটি খায় না, আবার বিনসগুলোকে আবার বরবটি না ভেবে বসে, জানো তো, বরবটি খায় না। তো ভাতের জল আজকে বসিয়ে দিয়ে গেছিলাম গরম, আজ এতটা 12টা বাজতে যায় আমি খেয়াল করিনি, আমার ছেলেও আমাকে বলেনি যে মা 12টা বাজতে যায় তুমি ভাত বসাবে না। তো আজকে চাল জল একসাথে ধোয়া হয়নি, আজকে ভাতের জলটা এখানে সকালে তুলেছিলাম, সেটা দিয়েই আজকে বসিয়ে দিয়েছি ভাত, বুঝেছো? এবার ভাতটা বসিয়ে দিচ্ছি, কি বলতো, ভাতটা ঠান্ডা হতে বেশি সময়।
শুক্তো কিন্তু খেয়ে যাবো না।
হ্যাঁ কেন?
কি করে খেয়ে যাবো? তেতো তো।
তেতো তো কি হয়েছে, তেতো আর শাক এইসব খেয়ে যায় মানুষ।
না, তেতো খেয়ে যায় না, খেয়ে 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 যায় ভালো কাজে।
তেতো খেয়ে যায়। এসে তাহলে এক বাটি শুক্তো দিয়ে দেবো, খেয়ে নিবি বসে বসে তাহলে।
তুমি খাবে, তুমি খাবে আর বাবাকে খাওয়াবে।
মাছ খেয়ে যাবে আর ই খাবে না।
আবার কি?
জলটা গরম হয়ে গেছে, ভাতটা তাড়াতাড়ি মানে ফুটে যাবে জানো তো। চালটা দিলাম, দিয়ে নি। আজকে আমার দেরি হয়ে গেছে, একটা একটা করে করতে করতে গোছাতে অতটা শাক কুচানো, অতটা শাক বসিয়েছি, তরকারি বসিয়েছি, এতগুলো সবজি কেটেছি দেখ, উচ্ছে, বেগুন, ঝিঙে, ডাঁটা, কত কিছু সব একটা একটা করে কেটে কত কেটেছি, তো সময় লাগবে না বলো? দুটো তো হাত, কত আর চালাবো, এখনো মশলা বাটবো, মাছ বসাবো, পেঁয়াজ এইসব কাটা, আর পাচ্ছি না, হাঁপিয়ে গেছি আমি। চলো নামাই।
খাবো না।
শুভ দুপুর সবাইকে, সবাই কেমন আছো? এখন 12টা 15 বাজে, তাই জন্য শুভ দুপুর বললাম।
আমি ভালো রে, কি গরম লাগছে।
আচ্ছা বলছে আমি ভালো নেই, কি গরম লাগছে। তাহলে আমি দুটো গ্যাস জ্বালিয়ে রান্না করছি, আমার কেমন লাগছে তা এখনো গরম বাকি আছে। কিসের আওয়াজ হলো?
জানি না,
কিসের আওয়াজ হলো? কিছু ভাঙলো, কিছু ভাঙলো।
আমি করে বলবো।
কি এসেছে? এলআইসি দাদা ছিল একজন, তার সাথে কথা বললাম। আর এখানে মাছের ঝোল ফুটছে, এখানে ভাত ফুটে গেছে, এখানে শিলনোড়ায় সর্ষে নিয়ে নিয়েছি, সর্ষে আর আদা, এই যে আদা নিয়ে নিয়েছি, সর্ষে আর আদা বাটবো এই শুক্তোতে দেওয়ার জন্য। তো কাঁচকলা পেঁপে নেই, কাঁচকলা পেঁপে ছাড়াই শুক্তো। আমার সব সবজি দিয়ে ডাটা ফাটা দিয়ে মানে তিতোর তরকারি বলতে পারো, তিতা তরকারি, শুক্তো না তিতার তরকারি। শুক্তোতে আবার দুধ ফুদ লাগে। আবার বড়ি ছিল কটা, এই যে বড়ি কটা ভেজে নিয়েছি, বুঝেছো। আর মাছের মাথাটাকে আবার ভেজে রেখে দিলাম, কালকে দেখা যাবে যাওয়া হবে, আজকে আর একদম সময় নেই। কালকের বাজার দিয়ে নারকেল কুল এনেছিলাম, সেই কুলগুলো এতটাই ভালো, আজকের যেহেতু আমরা কাল খাইনি, ঠাকুরের জন্য তুলে রেখে তারপরে খাওয়া হয়েছে, তো ঠাকুরকে দেওয়া হয়েছে সেইগুলো আমার ওখানে প্রসাদে, এই যে এই বাটিতে প্রসাদ ছিল, আমি একটা মুখে নিয়েছি আর ছেলে বাকিগুলো খেয়েছে। কিচ্ছু খাইনি সকাল থেকে, শুধু এই প্রসাদ খেয়েছে। আমি দেখো সকাল থেকে মাথায় চিরুনি দিতেও সময় পাইনি। ছেলে বলছে যে তুমি খেয়ে দিয়ে নিয়ে তারপর বলছে তুমি কি খেতে? আমি কি তোকে বলেছি যে আমি খাবো না, যে তুই সব খা? তাই তো বলিনি। কুলগুলো সত্যি খুব ভালো ছিল, মিষ্টি ছিল, কাঁচা ছিল কিন্তু মিষ্টি ছিল, খুব মিষ্টি ছিল। আর এবছরের এই প্রথম নারকেলি কুল খেলাম। এবছর অনেক জিনিসই যা আছে একবার করেই খাওয়া হয়েছে, আর খাওয়া হয়নি। আর আজকে ভীষণ পরিমাণে গরম, এত রোদ্দুর গরম, বাইরে তাকানো যাচ্ছে না। বাইরে যাবো কি করে হেঁটে সেটাই আমার চিন্তা, বুঝেছো। এখনো মাথায় চিরুনি দিইনি, এত গরম লাগছে, ঘাড় ফাড়গুলো ঘেমে যাচ্ছে। ভাত ফুটে গেছে, ছেলেকে বললাম বাবা তুই নিজের হাতে আজকে ভাত খাস, কেন আমার প্রচন্ড অসুবিধা হচ্ছে, বুঝেছো। সেই কারণে এখন চলো সর্ষেটা বেটে নিই, বেটে নিয়ে ওই তরকারিটা নামাই, নামিয়ে তিতাটা বসাই, বসালে রান্না শেষ হবে। ওই যে 12:30 বাজতে যায়, ওই 12:15 তোমাদের সাথে কথা বলতে শুরু করলাম, তারপরে ওই দাদা আসলো, ওর সাথে একটু বললাম, ওই বলছিল ওখানে জমি ওই সব কথা, তো ওই কথা বলতে বলতে 12:30 বাজে। আর ছেলে বলছে কি, কাল কলা এনেছিলাম, এই কলাটা তোমাদের বলেছি আমার ছেলে ভীষণ ভালো খায়, তো কলাটা হচ্ছে আছে আজকে পরীক্ষায়, বললাম কলা খেয়ে যেতে হবে না, এসে খাবি কেন, ওই জন্য আর ভাল লাগছে না। ও ঘুরবে ফিরবে, কলাটা খেতে খুব ভালোবাসে, ওই জন্য আমি ওই কলাগুলো আনি। চাপা কলা ভীষণ মিষ্টি, ও ভীষণ ভালোবাসে, বুঝেছো। তো চলো দেখবে স্কুল থেকে এসে আগে ভাত রুটি খাবে না, ওই কলাগুলো নিয়ে বসবে। ও কলাটা ভীষণ ভালোবাসে। কালকেই বলছিল যে কলা হচ্ছে সারাদিনে যখন তখন খাওয়া যায়, তাই তো। তো চলো আমি এটা করে নিই, নাহলে আমার অনেক দেরি হয়ে যাবে। এই যে মাছ বসিয়েছি, গ্যাসটা কমিয়ে দিলাম, ঝোলটা একদম টেনে যাচ্ছিলো সেই জন্যে। এই যে মাছে একটু ধনে পাতা দিচ্ছি, তবে কাল ধনে পাতা এনেছি, তো ধনে পাতাগুলো একটু মানে শুকিয়ে শুকিয়ে গেছে, পাখা চলছে না, পাখার হাওয়াতে শুকিয়ে শুকিয়ে গেছে। তবে মাছে এখন ধনে পাতা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো গ্যাসটাকে আবার দেখো এই যে বাড়িয়ে দিলাম, যে টকবগিয়ে হয়ে যাক।
কথা বলছিলাম তো সেজন্য কমিয়ে দিয়েছিলাম। তো চলো হয়ে যাক। আর এই যে ভাত ফুটে গেছে, অল্প চাল নিয়েছি, রাতে একটু খিচুড়ি খাওয়ার ইচ্ছা আছে, কিন্তু এইরকম গরম থাকলে মনে হয় না খাবো। তিতর তরকারি ফুটছে দেখো, দেখতে পাচ্ছ? এখনও হয়নি, আমি জল দিয়েছি, মানে একটু মাখা মাখা হোক আর একটু ভালো করে ফুটুক, হয়ে যাক। এটা হয়ে একটু মাখা মাখা হয়ে যাবে জানো তো, দেখতে হেবি সুন্দর হবে। সবে সবে জল দিলাম তো সেই জন্যে। ভাতটাও জুড়া দিই ছেলের জন্যে। কেমন হয়েছে কালারটা তোমরা কিন্তু বলবে, তবে এখনও ফিনিশিং হয়নি, হবে। জামা কাপড় পরে রেডি, তিতো এখনও শুক্তো হচ্ছে, বড়িটা সবে দিলাম। আর এই যে ছেলের খাবার বেড়ে নিয়েছি, শাক অল্প একটু মাছ দিলাম ভেঙে, আর ডাঁটার তরকারি। আর ছেলে যেহেতু মাছ হাত দিয়ে কাটা ফাটা খেতে ভালোবাসে, বললাম খেতে মানে এসে খাবি। আর কি গরম লাগছে এখন বাবা, টিকতে পারছি না। তো ওকে দুটো খাইয়ে দেবো, আমি দুটো খেয়ে আবার বেরোবো, বুঝেছো? সকাল দিয়ে কিছু খাওয়া হয়নি, আর অল্প দুটোই খেয়ে যাবে। আর বলেছিলাম ওকে হাত দিয়ে খেতে, তো হাত দিয়ে খেয়ে কতটা কি খাবে কে জানে, তার জন্য আমি বললাম আয় আমি তোকে খাইয়ে দিই। তো চলো আমার ছেলেকে খাইয়ে নিই। ব্যাগে ভরে দেবো একটু। আমি এক হাতে ফোনটা ক্যামেরাটা অন করেছি না, জুতোটা পরি। তুমি তালা, এই যে তালা বাবা এখানে, হ্যাঁ তালাটা দিয়ে এসো, আমি বেরোই। ওহ গরম লেগে গেছে আমার, ভাল লাগছে না। তো বন্ধুরা ওই যে ছেলে আসছে, ও ঘড়ি টড়ি সব পরে টরে আসবে, আর আমার তো আর ওইসব নেই। হ্যাঁ দৌড়ে দৌড়ে এখন 1টা 20 বাজে। ছেলে বলছে এই এখন বেরোচ্ছ না বাবা, দে গেটটা খোলা রইলো, বেরোচ্ছ না। ঠাকুরের নাম করতে ভুলে গেছিলাম, আবার করলাম। আবার তো রাস্তা দিয়ে দৌড়াতে দৌড়াতে যাওয়া, কেন 1টা 40 এরকম ঘন্টা পড়ে যায় বুঝেছো তো, সেই জন্য তাড়াতাড়ি। ও বাপি, বাবাকে ফোন লাগাচ্ছি তুমি আসো, বাবাকে ফোন লাগাচ্ছি তুমি আসো। তো বরকে ফোন আমার ছেলে না করলে হয় না, আমার ফোনের ছেলে তো ফোন অ্যালাউ নেই, নেবে না, আর ওর ফোনে ব্যালেন্সও নেই, সব থেকে বড় কথা। তো চলো ছেলে আসুক, ওর বাবাকে একটু ফোন লাগিয়ে কথা বলে দিই। আর মাকে দুপুরবেলাটা এখন ফোন করাই হয় না, আমার খুব তাড়া থাকে তো সেই জন্যে। ছাতা খাটাই গো, তারপরে কথা বলি। এত রোদ্দুর আর ভাল লাগছে না, বুঝছো, রাস্তাঘাটে কেউ নেই, এত গরম বলার কথা না। ছেলে তো পৌঁছে গেছে, ও তো সাইকেল আরামে চলে গেছে, তাও ওর কষ্ট। আজকে পরীক্ষা শেষ, আমি তো এমনি দিন আসি না, কিন্তু পরীক্ষার সময় আসি ওই দুশ্চিন্তার কারণে। ছেলের পরীক্ষা শেষ আর আমার চিন্তা শেষ। তারপর রেজাল্ট বেরোবে যেদিন, সেদিনের আবার টেনশন, তারপর আবার ভর্তি, বই খাতা কেনা, এগুলো রয়েছে, এগুলো করতে হবে। মানে ঠোঁট ফোঁট গলা ফলা সব আমার শুকিয়ে গেছে, এত শুকিয়ে গেছে যে আমি কথা বলতে পারছি না, পরে বলি। বন্ধুরা এই যে আজকের স্কুল থেকে এসে আর শোয়া হয়নি, নারায়ণ প্রসাদ তখনই বলেছিল, তখন গেছিলাম, তখন মাখা হয়নি। তারপরে ওখান থেকে ওই সাগর দিদির বাড়ি থেকে নিয়ে আসার পর তারপরে পাশের বাড়ি বৌদিও পুজো দিয়েছিল। তো আমাকে বলছে শিবানী তোমার সঙ্গে দেখা হয়নি, তোমাকে ডাকতে পারিনি, উপর থেকে আমাকে ডাকছিল, তাই আমি বাড়ি চলে এসেছিলাম। আবার বৌদি পিছন পিছন আসছিলো, তো বললাম, আমি বলছি না না কোনো ব্যাপার না, আমাকে ডবল ডবল তোমাকে ডাকতে হবে না। তো এই দেখো এইটা হচ্ছে ওই বৌদি দিয়েছে, কেন দু গেলাসে দুটো দুরকম কালার, দেখলেই বোঝা যাচ্ছে। ওটা হচ্ছে একটু লাল বেশি, এটা সাদা বেশি।
আর কি বলতো, নারায়ণ প্রসাদ তো কানে শুনলে কিন্তু মানে ই হয়, যেতে হয় আর কি। তো বৌদিরা বলেছে ওরকম কোনো ব্যাপার না। আর আমরা প্রসাদ সত্যি কথা বলতে খাই, আমরা অনেকে আছে খায় না, ফেলে দেয়, কিন্তু আমরা খাই। সেই জন্য আমরা খাই, আমাদের ভালোও লাগে। আর চলো, এলাচও দিয়েছে, এলাচের দানা পড়লো। সন্ধ্যা সবাইকে, সবাই ভালো আছো? আমিও ভালো আছি। কি আজ ভালো নেই গো, মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে, দুপুরে শুতে পারি না, রোদ্দুরে যাতায়াত করেছি, এই দুটো জায়গায় যন্ত্রণা করছে, চোখ যন্ত্রণা করছে। তো এই তো আমার বর দেখো এই যে অমৃতাঞ্জন লাগিয়ে দিয়েছে, চ্যাট চ্যাট করছে। আর এই গ্লাসগুলো ফেলতে যাবো সে পুকুর পাড়ে, জানো তো, বালতির মধ্যে ফেললে হবে না, মাছ মাংসের ব্যাপার থাকে, সেজন্য। আর বর যাবে, আমি যাব, বর যাবে মাকে জল দিতে, আমিও যাবো জল আনতে। তো আমি আজকে সারাদিন শুতেও পারি না, ইচ্ছা আছে খিচুড়ি খাওয়ার কথা ছিল, যেমন গরম তোমাদের এই প্রসাদ খেয়েছি, খিচুড়ি খাওয়া হবে না। ভাত তরকারি অনেক আছে, ছেলে স্কুল থেকে এসে আর ভাত তরকারি খায়নি, মাছ আছে, শাক আছে, শুক্তো আছে, তরকারি আছে, কলা আছে, অল্প তরকারি আছে, কলা আছে, তোমার হয়ে যাবে না সোনা? বরের হয়ে যাবে, তুমি একা রুটি খাও, বাবান ভাত খাবে, ঠিক আছে না? তরকারি আর বেকার করে লাভ নেই। কালকে দেখি সকালে একটু, ও তুমি তো থাকবে না কালকে, ইয়ে বানাতাম, হ্যাঁ ওই জন্য কি ভেবেছিলাম, তো দেখা যায় মাথাটা আসে না শোনা। তো চলো বন্ধুরা যাওয়া যাক। বাপের বাড়ি এসেছি, বেরোতে লেগেছি বাপের বাড়ি, বেরোনোর সময় দেখছি মাথায় এত যন্ত্রণা করছে, আবার বেরিয়ে মাথায় জল দিয়েছি, জল দিয়ে তারপরে মার কাছে এসেছি, এই যে মাকে জল দিতে এসেছি, প্রচণ্ড। মার কাছে এসে একটা ওষুধ খেলাম মাথা ব্যথা আর ওই যে গ্যাসের দিয়ে, মাথাটা দেখা যাক কি বলছে। মাথা তো আমার মাদের ঘরের সামনে ই লাগিয়েছে ন্যাড়া পোড়া, ওখানে কত কুমড়ো গাছ। আমি তাই মাকে বলছি তোমাদের ঘরটাও তো আজ গরম হয়ে যাবে, তারপরে কুমড়ো গাছ ও সেদ্ধ হয়ে যাবে, কুমড়ো গাছগুলোর ওই মধ্যেই লাগিয়েছে। তবে ওখানে নোংরা জায়গায় তো কুমড়ো গাছ, কচু শাক, শাক ভর্তি, তো ওগুলো মনে হয় কেউ খাবে না ওই কারণে। ওটা উপর দিকে হলে তাও হতো। তো বাড়ি শুদ্ধ কেউ নেই, পুরো ফাঁকা, ভাইয়ের মেয়ে নেই, ভাইয়ের ছেলে নেই, ওরা সব গেছে।
ও দেশলাইটা দাও তো ওই যে
কি করবে
ভাইয়ের ইয়ে দিয়ে বিড়ি দিয়ে।
ওইখানে, আমার ছেলেও গেছে বন্ধুদের সাথে। আর আমার গালটা দেখো কি অবস্থা হয়েছে এই জায়গাগুলো, বোঝা যাচ্ছে নাকি কে জানে। মা যাচ্ছে চা করতে, আমার তো মানে সিন্নি প্রসাদকে যেমন পেট ফুলছে তেমন আর ভালো লাগছে না।
কাদের বাড়ি কিনে কোথা খেলি?
ও যে সাগরী দিদের বাড়ি,
ঠাকুরের।
সাগরীদের বাড়িতে প্রসাদটা নিয়ে সবাই করছি, তারপরে পাশে বাড়ি বৌদি আবার শিবানী শিবানী করে ডাকছে, দেখছি ওরাও আবার এক গ্লাসের মধ্যে সিন্নি প্রসাদ দিয়েছে, দুটো নিয়ে অর্জুন তো খায় না, অর্জুন তো এক চামচ প্রসাদ, নারায়ণ প্রসাদ কানে শুনলে যেতে হয়, আর ও এক চামচ খেয়েছে। আর আমি স্কুলে রোদ্দুরে আজকে গেছি না, এসে তারপরে শুতে পারিনি, ব্যাস আমার মাথার যন্ত্রণা, এই তো গরমকাল পড়বে, আর মাথার যন্ত্রণা কে দেখে, ও মাথার যন্ত্রণা থাকা যাবে না।
চলো সাথে থাকো। ন্যাড়া পোড়া এখনো জ্বলেনি, ওই দেখো দেখতে পাচ্ছ বুড়ির মাথা ওখানে সাদা মতো, এখনো ন্যাড়া পোড়া। 9:30 বাজে, এখনো জ্বালায়নি। বা ওমা, বাথরুমে লাইট জ্বলছে তোমাদের। বলছে যে কি বলে যে থাকো, ও ন্যাড়া পোড়া জ্বালিয়ে যাবে। বাবা দরকার নেই, 9:30 অলরেডি বাজে, এবার বাড়ি যাওয়ার পালা, বাড়ি যাই। বাড়িতে এসে এত গরম লাগছিল, মাথা যন্ত্রণাটা কিছুতে কমছিল না। দেখো বাড়িতে এসে আগে চান করলাম, বুঝেছো? চান করে বরমশাইকে বললাম তুমি একটু শুক্তোটা গরম বসাও, কেন আজকে এত গরম পড়েছে তরকারিগুলো সব নষ্ট হবে। কেন শাক ভাজা দুপুরে ছেলে খায়নি, আমি তো খাইনি, আর মাথা যন্ত্রণা সেই যে শুরু হয়েছে, তারপর প্রসাদ খেয়েছি আর খিদে পাইনি। এই যে শুক্তোটা বর গরম বসিয়ে দিয়েছিল, গরম হয়ে গেছে, শুকিয়ে দিয়েছে, কালকে দেখা যাবে ফোড়ন দেবো। আর এই ডাঁটা কুমড়ো আলুর তরকারিটা ছিল, ওটা আমি ধনেপাতা পেঁয়াজ ফোড়ন দিয়ে এখন আবার একটুখানি ঝোল ঝোল করে রস রস করে করলাম। এটাকে বন্ধ করি, বুঝেছো? দিয়ে এখন হচ্ছে এই যে বাসন রয়েছে মাজবো, ঘর ঝাড় দেবো, এই থালাটা ধুলাম আর রোড আটা মাখবো বলে, ছেলে আসেনি, বন্ধুদের সাথে গল্প করছে। তো এই হচ্ছে ব্যাপার, এখনো অনেক কাজ পড়ে আছে আর প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছে। কিসে চেল্লামিল্লি হচ্ছে গো? আর পাখা বাড়াতে হবে। বরকে বলছিলাম যে মশারি খাটিয়ে আমরা শুতে পারবো, কিন্তু মশারি না খাটালে আমাদের ঘরে প্রচুর মশা, আমাদের তো ধূপকাঠি জ্বললেও একদিকে ঢুকবে মশা, একদিক দিয়ে বেরোবে, বুঝেছো তো? না করলে হবে না। তবে আমি চান করে অনেকটা মানে আরাম পাচ্ছি আর কি, নাহলে এতটা কষ্ট হয়েছিল আজকে রোদ্দুরে হেঁটে এই গরমে গেছি তো, আমার তো মাইগ্রেন আছে, মাইগ্রেনের যন্ত্রণা সেই শুরু হয়েছে, স্কুলে বসতে পারছিলাম না, তাও আমি ছেলের অপেক্ষা করছিলাম। ছেলে বলছিল, বাড়িতেই বলছিল তোমার যাওয়ার দরকার নেই, আমি চলে যাবো, আমি চলে আসবো। না, আমি তো আমার মনটা মানে না, সত্যি কথা বলতে মন মানে না। তবে আজকে ছেলের পরীক্ষা শেষ হলো, নিশ্চিন্ত হলাম। ওই ভরা দুপুরে হেঁটে যাওয়া ভীষণ কষ্ট, ভীষণ মানে ভীষণ কষ্ট, কিন্তু তবু মা তো ওইটুকু কষ্ট তো করতেই হবে, তাই না বলো? তো বন্ধুরা দেখো রাত্রের বেলা শশা কেটে নিচ্ছি, আর এখানে রুটি তরকারি দিয়ে দিয়েছি বরকে। আর শশাটা এখানে কাটছি কেন বলো তো, যে দুপুরে কাটতে পারিনি। আর শশা দিয়ে মানে একটু শশা খেতে ভালোবাসে, ভাতের সাথে বা রুটির সাথে দুটোর সাথেই খেতে ভালোবাসে, ওই জন্য শশাটা কেটে দিচ্ছি রুটি দিয়ে। আর ছেলেও ভাত খাবে, আমিও খাবো। খিচুড়ি খাওয়ার শখটা আমার আজকে আর পূরণ হলো না, তো আবার আগামী কবে যে খিচুড়ি খাবো তার নিজেও জানি না। তো চলো আজকের ভিডিও এই অবধি থাক। যদি ভালো লাগে সব লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন সব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you so much সবাইকে আমার এভাবে পাশে থাকার জন্য। আর একটু বেশি পাশে থেকো, কমেন্ট করো, লাইক করো। তোমাদের কমেন্টগুলো আমার খুব পড়তে ভালো লাগে। আমার যেমন আমার মনের কথা, কষ্ট, দুঃখ তোমাদের কাছে শেয়ার করতে ভালো লাগে। আমার অন্য কোথাও নেই যেখানে আমি শেয়ার করতে পারবো আমার কষ্ট, তেমন তোমাদের কাছে আমার ভালো লাগে। তোমাদের মানে কি বলো তো, তোমাদের কমেন্ট, তোমাদের যে এক একটা কমেন্ট যে দাও আমাকে প্রচুর আমার উৎসাহ লাগে, প্রচুর ভালো লাগে, সেই জন্যে। তো চলো এই যে হচ্ছে রুটি তরকারি, কালকের তরকারি, একটু পেঁয়াজ ফোড়ন দিলাম, লঙ্কা ফোড়ন দিলাম, আর কলা, শসা আর রুটি। এটা হচ্ছে আমার বরের খাবার আর ছেলের খাবার।